দেখুন, ভুল সবাই করে, আবার সেই ভুলটাকে রেকটিফাই করে সামনের দিকে আবার সেই মানুষটা নিজেই যায় যে নিজের ভুলটা বুঝতে পারে। আর সেই রকমই একজন মানুষকে নিয়ে আজকে আলোচনা করব। সে একটা সময় প্রচুর ভুল করেছিল, প্রচুর প্রচুর ভুল করেছিল। আজ সেই ভুলগুলো করার জন্যই আজ এই মানুষটি মানে সোহমদা, মানে যাকে নিয়ে আজকে ভিডিওটা করছি, সেই সোহমদা কিন্তু নিজের ভুলের জন্য কিন্তু আজ পিছনে চলে গেছে। কিন্তু এই মানুষটিকে নিয়ে কিন্তু কোনোদিন আমি খিল্লি করিনি। তার কারণ কেন, আমি কিন্তু দেব জিতের পরে কিন্তু এই মানুষটিকে ডাকি। তার কারণ এই মানুষটির মধ্যে কিন্তু সেই ক্ষমতাটা আছে একটা নেতা না, একটা পিওর অভিনেতা হবার। আর সেই মানুষটির নামই হচ্ছে কিন্তু সোহম চক্রবর্তী। এবং আজকে সেই সোহমদাকে নিয়ে কথা বলবো, তার কারণ হচ্ছে যে সোহমদার রিসেন্ট রিসেন্ট এখনে যে লুকটা আমি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, বা সোহমদা কোনো প্রোগ্রামে যখন ইভেন্টে টিভেন্টে যখন যাচ্ছে, সোহমদাকে যখন দেখছি, তখন জাস্ট একটাই জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি যে এইটা কোন সোহমকে দেখছি। তার কারণ সোহমের যেরকমভাবে দাড়িটা যেভাবে বড় করেছে এবং একটা কিন্তু মানে একটা ডেঞ্জার ডেঞ্জার যে লুকটা, ঠিক আছে, ডেঞ্জার যে লুকটা, সেই লুকটাই কিন্তু সোহমদা রাখছে। এবং সোহমের আপকামিং যে কোনোই ছবি আসুক না কেন, যে ছবিটা আসুক না কেন, সেই ছবিটা কিন্তু একটা ডেঞ্জার এবং একটা full commercial, full mass commercial cinema কিন্তু হতে চলেছে, এটা আমরা বুঝতেই পারছি। তার কারণ সোহমের এই লুকটার জন্য। এবং দেখুন, এটা সত্যি কথা, এটা বলতে মানে মানতে বাধ্য হবো। দেখুন, আর যদি এই লুকটাই যদি দেবদা রেখেছে, দেবদাকে দারুণ লাগছে, তাই না? এটা আমরা সবাই নিয়ে বলি, কিন্তু সোহমকে নিয়ে কেন বলি না? কারণ সোহম অনেক ভুল করেছে, আজ পিছনে চলে গেছে, আজ তাই জন্য। কিন্তু এটা মানতে বাধ্য হব যে সোহমকে কিন্তু এই যে লুকটা, দাড়ির যে লুকটা, এটা কিন্তু ভাই সত্যি একদম মাইন্ড ব্লোয়িং লাগছে, অসাধারণ, অসম অসম, মানে এক কথায় পুরো ফাটাফাটি লাগছে কিন্তু এই লুকটা। আর এই রকম লুকেই কিন্তু বাংলা কমার্শিয়াল সিনেমা চায়। আর এই সেই পুরনো যে সোহমকে, সেই সোহমকে কিন্তু আমরা কিন্তু ফিরে পেতে চাই। এবং দেখুন, সোহমের আর একটা যে বইটা আমি বলেছিলাম দীপু, সেই বইটাতে আমার মনে হয় না যে সেই বইটার মধ্যে এই রকম এত ডেঞ্জার লুক রাখবে, অন্য কোনো লুকও কিন্তু সে বা অন্য কোনো সিনেমার জন্য সে এই লুকটা কিন্তু রাখতে পারে, এটা আমার মনে হয়। যাই আসুক না কেন পুরো মাস হবে একদম। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.